যেদিন জলজাল শুরু হয়ে যাবে, প্রচন্ড ভূমিকম্প শুরু হয়ে যাবে, সেদিন পৃথিবীটা এই রকম থাকবে না। পৃথিবীটা এই রকম করে আমি রাখবো না, আসমানটা এই রকম করে থাকবে না, জমিনটা এই রকম করে থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যেদিন প্রচন্ড ভূমিকম্প শুরু হয়ে যাবে, যেদিন জিলজাল শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির ভিতরে যা কিছু থাকবে সব কিছু উথাল বেড়ে দিবে। মাটির ভিতরে যা কিছু থাকবে ও নিজের ভিতরে রাখতে পারবে না, সব কিছু মাটি বের করে দিবে। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলছেন, হে পৃথিবীর বান্দারা, হে মুমিন মুসলমান পৃথিবীর লোকেরা, তোমরা শুনে নাও, ওই আল্লাহকে ভয় করো। এত প্রচন্ড ভূমিকম্প হবে, এত জোরে ভূমিকম্প হবে, পৃথিবীর মানচিত্র থাকবে না। তখন মাটিগুলো এই রকম করে তার ভিতরে যত মূল্য দ্রব্য জিনিস রয়েছে সব কিছু উথাল পেরে দিবে। তখন মানুষেরা বলবে, অকালাল ইনসান, তখন মানুষেরা বলবে কি হয়েছে, মালাহা, কি হয়েছে, ব্যাপার কি, আজকে জমিন এই রকম কেন করেছে, মাটির ভিতরে যা কিছু আছে সব কিছু উতাল পেড়ে দিয়েছে কেন, তোমরা বলো কেন এই রকম অবস্থা, আমরা তো জীবনে এইরকম দেখিনি, কেন এই রকম করছে বলো। আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানুষেরা সেদিন আশ্চর্য হয়ে যাবে। তাই আমার আল্লাহ বলেন, এটা হলো কিয়ামতের লক্ষণ, কিয়ামত হয়ে যাবে, পৃথিবীর সবাইকে আমি আল্লাহর কাছে আসতে হবে রে, আমি আল্লাহর কাছে তোদেরকে জমা করব। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, তোদেরকে আমি আল্লাহর কাছে আসতে হবে রে, তোদেরকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, পালাবার উপায় রবে না, রবে না, রবে না। আল্লাহ কি বললেন? তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো, আসমান থাকবে না, জমিন থাকবে না, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারপর আল্লাহ বললেন, শুধু তাই নয়, হিসাব দিতে হবে, আমাদের কি আল্লাহর কাছে জবাব দিতে হবে। সালমান ফার্সি তিনি বলছেন, শুনে নাও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো। তিনি যখন মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেছে, তার পূর্বে একটা কোরআনের হাদিসের ভিতরে দিয়েছে, আমি গুগলে সার্চ করে দেখেছিলাম, সালমান আল ফার্সি যখন তিনি মরার সময় হয়ে গেছে, বুঝতে পারছে আমি আর পৃথিবীতে থাকবো না, তখন তার ভিতরে ভারাক্রান্ত অবস্থা দেখা গিয়েছে। লোকেরা জিজ্ঞাসা করছে, হে সালমান তুমি বলো, হে সালমান তুমি বলো কি হয়েছে, ব্যাপার কি, কেন তোমার ভারাক্রান্ত অবস্থা, কেন তুমি হতাশা হয়েছো তুমি বলো। তখন বলছে, আমি দুনিয়ার জন্য হতাশা হই না, আমি পৃথিবীর জন্য হতাশা হইনি, আমি হতাশা এই কারণে হয়েছি আমাকে আল্লাহর কাছে যেতে হবে, রবের কাছে যেতে হবে। আমি দুনিয়াতে কি আমল করেছি, পৃথিবীতে আমি কি আমল করে আমি চললাম, রবের কাছে গিয়ে আমি সেই আমলগুলো কি করে আমি জবাব দেব। আমি যতগুলো আমল করেছি এই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা, এজন্য আমি আল্লাহর ভয়ে কাঁদছি। হে মুসলমান, হে পৃথিবীর মায়েরা মনেরা কান করে শুনেলেন, হে আমার বাপজিরা আপনারাও শুনেলেন কান করে। তিনি কেন কাঁদছেন? যে আমি আল্লাহর সামনে জবাব দিতে পারবো কিনা, আমার আমলগুলো গ্রহণযোগ্য হবে কিনা। আপনি বলেন তো, আমি বলেন তো, সবাইকে বলছি একবার নিজের দিকে আপনি অঙ্ক করে দেন, আপনার দিলকে আপনি বলেন, আপনার ভিতরে আপনি বলেন, বিবেকে আপনি বলুন, হে বিবেক তুমি বলো, দুনিয়াতে আমি চলাফেরা করছি, পৃথিবীতে আমি চলাফেরা করছি, আমি ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, আমি সঠিক পথে আছি না খারাপ পথে আছি। আপনি এই বিষয়টা একবার আপনি চিন্তা ভাবনা করেন, তবে আপনি বুঝতে পারবেন আপনি কতটা আল্লাহকে ভয় করেন আর কতটা ভয় করেন না। কেন তিনি ভাবছে যে কি জবাব দেব। আপনি বলেন, পৃথিবীর মানুষেরা, আজকালকার যুবকেরা, মানুষেরা বলে দেয়, তাকে যদি বলা হয় এ ভাই নামাজ পড়ো, রোজা রাখো, ভালো ভালো কাজগুলো করো, তখন বলে দেয়, কি বলে জানেন? আরে ছেড়ে দাও তা আল্লাহর উপরে ছেড়ে দাও, যা পারছে, এখন তো মজা লোয়ার দুনিয়া, 50 বছর বেশি তো না। অনেক আবার যুবক বলে দেয়, একটা কথা বলে দিই, একটা যুবক তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, এই যে গত রমজানের কথা আমার বন্ধু বলছিলেন, কয়েকজন লোক সেখানে ছিল, বলা হচ্ছে যে ভাই নামাজ পড়ো, রোজা রাখো, তো বলছে কি এগুলো কথা বলছে, নামাজ পড়তে পারবো না। বলে কবরে কি জবাব দিবা, আল্লাহর সামনে কি জবাব দিবা, যদি ভয় না করতে পারো আল্লাহকে, ভয় না করো তো কি জবাব দিবে? তখন বলছে এক কাজ করবে, আমি যখন মরে যাব তখন যেগুলো পুরাতন কবর, জি যেগুলোকে মাটি দেওয়া হয়ে গেছে, ওগুলো তো আমাকে রেখে দিবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে না।
কি বলছে দেখেন, যুবকরা এরকম বলে, পৃথিবীর মানুষেরা বলে। তিনজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে, তার ভিতরে একজন মাওলানা সাহেব আছে। সেখানে গ্রামের ভিতরে যেতে যেতে 4-5 জন যুবক সেখানে রয়েছে, খাচ্ছে, কি খাচ্ছে? সিগারেট পান করছে, সিগারেট এরকম করে ধরিয়ে আছে। রাস্তা দিয়ে মাওলানা এবং লোকেরা যাচ্ছে, গ্রামের লোকেরা। তখন ওর ভিতরে কয়েকটা যুবক সিগারেট পান করতে করতে ফেলে দিয়েছে। তখন ওর একজন বন্ধু আছে, এরকম করে হুড়া মারছে, এই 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 মাওলানা আসছে, সিগারেটটা ফেলে দাও, ভয় লাগে না? আল্লাহকে বলে ভয় করো না, এই তো মাওলানা আসছে, একটু সম্মান দাও। তখন ও আবার কি বলছে জানেন? যে আরে ছেড়ে দাও, তা আল্লাহকে দেখে ভয় খাই না, তো মাওলানা আবার কে, মৌলভী সাহেব আবার কে, এরকম বলছে। কিন্তু আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে লাও, আমার বান্দারা তোমরা শুনে লাও, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কোরআনে বলেছেন, তুমি এমন একটা মুখ দিয়ে কথা, যেই কথা তুমি বলো, ওই কথা তুমি মুখ দিয়ে যেটা উচ্চারণ করছো না কেন, ওইটা আমার ফেরেশতারা সংরক্ষণকারীরা সংরক্ষণ করার জন্য প্রস্তুত রয়েছে। অতএব হে পৃথিবীর মুসলমানেরা, মুখ দিয়ে কথা বলবে, সাবধান অবলম্বন করো, প্রত্যেকটা কথা আল্লাহর কাছে জমা হয়ে যাবে। দুইজন ফেরেশতা আছে, তারা রেকর্ডদারি ফেরেশতা রেকর্ড করছে, আপনি মুখ দিয়ে কি বলছেন সেটা তারা রেকর্ড করছে। এজন্য হুঁশিয়ারি হয়ে যাও, সাবধান হয়ে যাও, এর ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এজন্য আল্লাহ কোরআনে বলেন, হে পৃথিবীর আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা তাদের রবকে ভয় করে, আল্লাহকে ভয় করে, তাদের প্রভুকে দেখলো না, ওর প্রভুকে দেখলো না, না দেখার পরেও আল্লাহকে বিশ্বাস করলো রে এবং তার উপরে ঈমান আনলো, আল্লাহকে ভয় করলো, প্রভুকে না দেখার পর ভয় করলো। আমার আল্লাহ বলছেন, তার জন্য রয়েছে পুরস্কার, ওর জন্য রয়েছে ক্ষমা এবং পুরস্কার। এজন্য পৃথিবীর মুসলমানেরা ও আমার বাপ জানেরা ভালো করে শুনেলেন, আল্লাহর ভয় ভিতরে রাখতে হবে। যদি আল্লাহর ভয় ভিতরে না থাকে, আপনি পাপ কাজ ছাড়তে পারবেন না, আপনি গুনাহ ছাড়তে পারবেন না। অতএব আল্লাহর ভয় দিলে তোমাকে রাখতে হবে।
গুনাহ যখন করবেন, পাপ যখন করবেন, আপনি মুসলমান, আপনি ভাবছেন, চিন্তা ভাবনা করছেন আমার দ্বারাতে গুনাহ হয়ে গেছে, আমাকে এখন তওবা করতে হবে, আমাকে ইস্তেগফার করতে হবে। ভুল হতেই পারে, ভয় ভিতরে রেখে দেন আল্লাহকে। আর আপনি মসজিদে গিয়ে চলে যান আর আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করে। একজন মহিলা জেনার মতন পাপ করেছে, জেনার মতন ব্যভিচার করেছে, পাপ করেছে, নবীজির দরবারে হাজির হয়ে গেছে। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমি জেনার মতন পাপ করেছি। নবী গো, আমার পেটে বাচ্চা জন্ম হয়ে গেছে, সন্তান আমার পেটে জন্ম হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পাক করে দেন, পবিত্র করে দেন। নবীজি বললেন, শুনে নাও, তুমি বাড়ি চলে যাও, ওই সন্তান যখন হবে, সন্তান যখন প্রসব হবে, খালাস হবে, তুমি আমার কাছে আবার আসবে। মেয়েটা বাড়ি চলে গেল। এরপরে সন্তান যখন হয়েছে, মেয়েটা নবীজির দরবারে ওই বাচ্চাটাকে একটা তেনা তেনেকড়াতে করে নবীজির দরবারে এসে হাজির হয়ে গেছে। নবীজিকে আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পাক করে দেন, পবিত্র করে দেন নবী গো। নবীজি বললেন, শুনে নাও। নবীজি বললেন, তুমি আবার বাড়ি চলে যাও, যখন সন্তান খেতে শিখবে, কিছু খাবার খেতে শিখবে, তখন তুমি আমার কাছে আবার নিয়ে আসবে। ইসলামের যা হুকুম আছে, ইসলামের যা আইন আছে, তোমার উপরে সেটা প্রয়োগ করা হবে, তোমার উপরে জারি করা হবে। মেয়েটা আল্লাহর ভয় ভিতরে ঢুকে গেছে, নবীজির কাছে বারবার আসছে। এরপর মেয়েটা বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর ওই সন্তানকে 2 বছর দুধ পান করিয়েছে। দুধ পান করার পর সন্তান যখন খেতে শিখেছে, আবার নবীজির দরবারে হাজির হয়ে গেছে। একটা রুটির কিছু অংশ দিয়ে ওই বাচ্চাটার হাতে দিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেছেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আপনি আমাকে পাক করে দেন, আমাকে পবিত্র করে দেন। নবীজি বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা একে মাঠে নিয়ে চলে যাও। মাঠে নিয়ে যাওয়ার পর বুক পর্যন্ত তোমরা গর্ত খনন করো, গর্ত খুঁড়ে দাও এবং তাকে পুঁতে দাও এবং পাথর মেরে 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 তাকে রজম করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও। এই মেয়েটাকে নিয়ে চলে গেল সাহাবা একরামগণেরা। সাহাবীরা মেয়েটাকে নিয়ে যাওয়ার পর মাঠে নিয়ে গেলেন, গর্ত খনন করলেন, এরপর বুক পর্যন্ত পুঁতে দিলেন, এরপর পাথর মেরে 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 তাকে রজম করে দিলেন। পাথর মারতে গিয়ে খালিদ ইবনে ওয়ালিদ তিনি একটা এমন জোরে পাথর মেরেছে, মুখের উপরে পাথর লেগেছে, এরপর রক্তটা ছিটে এসে তার গায়ে লেগেছে। তখন তাকে গালি দিয়ে দিয়েছে, তাকে একটা নোংরা ভাষায় কথা বলে দিয়েছে। বিশ্বনবী বললেন, হে খালেদ, তুমি এই রকম ভাবে তুমি কথা বলতে পারো না। মেয়েটা এমন তওবা করেছে, ওই মেয়েটার বিশ্ব নবী জানাজার নামাজ পড়লেন, জানাজার নামাজ পড়লেন, তাকে দাফন কাফন করলেন, তার জানাজার নামাজ পড়লেন। মেয়েটার নামাজ পড়ার পর হযরতে উমার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, ওই মেয়েটা তো জেনা করেছে, ব্যভিচার করেছে, পাপ করেছে, আপনি তার কেন জানাজার নামাজ পড়লেন? হযরতে উমারকে বলেন, ও উমার, তুমি শুনে নাও, ওই মেয়েটা এমন তওবা করেছে, ওই মেয়েটা এমন তওবা করেছে, এমন খালিস তওবা করেছে, ইস্তেগফার করেছে, ওর ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। এই তওবাটা যদি মদিনার 70 জন ব্যক্তির কাছে বন্টন করে দেওয়া হয়, ভাগ করে দেওয়া হয়, তবে সমান হবে। তার মানে এত তওবা করেছে, এত তওবা করেছে, আল্লাহর ভিতরে ভয় রেখে দিয়েছে। এজন্য মুসলমান, গুনাহ হয়েছে, পাপ হয়েছে, আল্লাহর কাছে তওবা করলেন, ইস্তেগফার করলেন, তবে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। একলা জীবন, একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। একলা জীবন, একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না, অন্যের দুঃখ দেখলে পরে করে দুঃখের অভিনয়। এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয় গো, এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। একলা জীবন, একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। আপনারা সকলেই বলেন, আমাদের ভিতরে ভয় রাখবো তো আল্লাহর? বলেন, কথা বলেন, রাখবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। তাহলে ভয় রাখতে হবে কার? কথা বলেন কার? আরে ভাই, জোরে কথা কেন না আসতে কেন হচ্ছে? জোরে বলেন, জোরে বলেন, ভয় রাখতে হবে কার? আল্লাহর। তাহলে আমরা আমাদের দিলে আল্লাহর ভয় রাখবো। আরো এবার সামনের দিকে আস্তে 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 এগিয়ে নিয়ে যাব।